Hello, welcome to my YouTube channel. তো আপনারা ভাবছেন কি আমি প্রথমেই পা কেন দেখাচ্ছি? অবশ্যই। তো by the way, 3000 টাকার খরচা, খুবই সস্তাতে, খুবই সস্তাতে ঘরে বসেই পায়ের নেল এক্সটেনশন আপনারা করে নিতে পারেন। তো আমি জাস্ট অর্ডার করেছিলাম দুদিন আগে, রিসিভ মানে দুদিন আগে এসছিলো। দেন আজকে আমি সময় বার করে জাস্ট কোনো কিছু আমি করিনি, জাস্ট র্যান্ডামলি আমি করেছি, মানে এক্সটেনশনটা করেছি। আমি কী রকম করেছি বা কী বৃত্তান্ত তার ডিটেলস যদি চাই তো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি ফুল ভিডিও তোমাদের জন্য নিয়ে, মানে আপনাদের জন্য নিয়ে আসবো, সরি। সো চলো, খুবই খুবই সস্তা, আর এক্সটেনশন করাতে 2-3 হাজার টাকা একদম খরচা করতে হবে না, 2 ঘন্টা 4 ঘন্টা বসে আমরা ওয়েট করবো না। সো অবশ্যই এই ভিডিওটা অ্যাজ আ সাজেশন বা অ্যাজ আ তোমাদেরকে মানে দিলাম, তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা দেখে কিছু হেল্পফুল লাগে তো অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও। আর বাই the way, খুব সুন্দর স্টে করে, অনেক দিন স্টে করে। সো এর ডিটেলস বৃত্তান্ত কিছুও তোমাদের যদি লাগে তো অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই আলাদা করে একটা ভিডিও তোমাদের জন্য দিয়ে দেবো।